আমাদের রাজ্যের এই মুহূর্তে যিনি মুখ্যমন্ত্রী বা যে শাসক দল আছে, তারা রাজ্যের সমস্ত মুসলমানদের ওই আফজাল গুরুর পংক্তিতে দাঁড় করিয়ে দিতে চান।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ করতে চাইছে রাজ্য সরকার। এই নিয়ে শাসক দলকে তীব্র আক্রমণ শমীক ভট্টাচার্যের। বাংলার শাসক এখানকার মুসলমানদের আফজাল গুরুর পন্থীতে দাঁড় করাতে চান। শুনুন আরও কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আমরা বলেছি পশ্চিমবঙ্গের বিশেষ কিছু জায়গায় দুর্গাপুজো করার অসুবিধা হচ্ছে। বেলডাঙ্গায় দুর্গাপুজো তো গত কুড়ি বছর আগে বাম জমানায় আপনারা প্রচার করেছেন। বাগনানে পুজো করতে গিয়ে কি হয়েছিল আপনাদের সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে। মুর্শিদাবাদের সাম্প্রতিক পরিস্থিতি কি আমরা দেখিয়েছি। আমরা তো ছোটবেলায় কোনোদিন দেখিনি এরকম যে কৃষ্ণনগরে স্কুলের বাইরে পোস্টার মূর্তি পুজো বন্ধ করো, বা কোনো সময় শুনিনি যে একজন নেতা নির্ঘণ্ট জারি করে দিচ্ছেন যে এই সময়ে পুজোর মন্ত্র উচ্চারণ বন্ধ রাখতে হবে পাঁচ পাঁচ নামাজের সময়। এটা তো চেনা পশ্চিমবঙ্গের ছবি নয়, এটা সাত আট বছরে তৈরি হয়েছে এবং এর বীজ যে সাত আট বছর আগে মানে তৃণমূলের জমানাতেই প্রতীত হয়েছে এরকম নয়, এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের বক্তব্য হচ্ছে একটা নির্দিষ্ট র্যাডিক্যালাইজেশন, যেটা মানব সভ্যতার শত্রু, যার গ্রাস থেকে গোটা পৃথিবীকে মুক্তি পেতে হবে। সেটা বাংলাদেশে যা ঘটছে তার প্রতিফলন এখানে হচ্ছে। আপনি কোনোদিন শুনেছেন পশ্চিমবঙ্গের কোথাও কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হয়েছে? একটা সময় ছিল যখন বিদ্যাসাগর রামমোহনের মূর্তি ভেঙেছিল অতিবামেরা, বিদ্যাসাগরকে ফরমিডেবল ব্রিটিশ এজেন্ট বলা হয়েছে, সেটা একটা যুগ ছিল। কিন্তু রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হয়েছে, এটা পশ্চিমবঙ্গে কোনো নিদর্শন আছে? রবীন্দ্রনাথের বাড়িটা বাংলাদেশে ভেঙে দেওয়া হলো, মানে ওনার যা কিছু আছে ওখানে প্রতিকৃতিতে ভাঙা হচ্ছে, আগুন জ্বলছে, ঠিক আছে, ওখানে আন্দোলন হচ্ছে, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা বন্ধ করে দেওয়া হচ্ছে, সেটা ঠিক আছে, সেটা বাংলাদেশের ব্যাপার, অন্য রাষ্ট্রের ব্যাপার। সত্যজিৎ রায়ের বাড়ি ধূলিসাৎ করে দেওয়া হলো। আবার ওখানের কি যেন জয়া আহসান নাকি একজন আছেন, উনি আবার এখানে বিভিন্ন মঞ্চ আলোকিত করে থাকছেন, কোনো প্রতিবাদও করছেন না। আর যারা এপার বাংলা ওপার বাংলা এক বলতেন, রাস্তায় তো আমি দেখলাম না একজনও খুব মোমবাতি নিয়ে সুনীল গাঙ্গুলির বাড়িটা যে দখল করা হলো তার বিরুদ্ধে নামলেন।
সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে দেখা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে বিভিন্ন রকম বিধিনিষেধ এবং।
না না, ওটার অন্য বিষয় আছে। আমাদের রাজ্যের এই মুহূর্তে যিনি মুখ্যমন্ত্রী বা যে শাসক দল আছে, তারা রাজ্যের সমস্ত মুসলমানদের ওই আফজাল গুরুর পংক্তিতে দাঁড় করিয়ে দিতে চান। আর আমরা এস ওয়াজেদ আলী, সৈয়দ মুস্তাফা আলী, কাজী নজরুল ইসলাম এদের পংক্তিতে দাঁড় করাতে চাই। এইটা নিয়ে সংঘাত। এখন সারা পৃথিবীতে যেখানে যত ভারতীয় বংশোদ্ভূতরা আছেন বা ভারতীয়রা আছেন, এন্টায়ার ইন্ডিয়ান ডায়াসপোরা, তারা অপারেশন সিঁদুরে গর্বিত এবং তাদের আফসোস কেন তাড়াতাড়ি শেষ হলো, আর একটু চলতে পারত।
আর সেই জন্য অপারেশন সিন্দুর যাদের বুকে ব্যথা দিয়েছে কিছু ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিস্টদের, তাদের দিকে বার্তা পাঠানো হচ্ছে যে আমি তোমাদেরই লোক, ওই জন্য ঝামেলা হচ্ছে।
বিজেপির পুজো বলেই কি বেশি সক্রিয়তা?
বিজেপির পুজো বলে নয়, যেখানে যেখানে ভারতীয় সংস্কৃতি বা ভারতের মর্যাদা বা ভারতের সেনাবাহিনীর সাফল্য পাকিস্তানের বিরুদ্ধে হবে, সেখানেই প্রতিরোধ হবে। সে যদি তৃণমূল কংগ্রেসেরও কেউ করে তাকে দল থেকে বার করে দেবে। দক্ষিণ চব্বিশ পরগনায় তো পুলিশ ডেকে, পুলিশ একদম উদ্যোগ নিয়ে প্যান্ডেলই করতে দেয়নি। এখানে তো তাও লেবুতলা পার্কে এসে প্যান্ডেল হয়েছে, ওখানে তো করতেই দেয়া হয়। এটাই পশ্চিমবঙ্গের বর্তমান চেহারা। এটা পরিবর্তন হয়ে যাবে, চিন্তার কারণ নেই। সবাই যা ইচ্ছা মনের ভাব প্রকাশ করতে পারবেন। প্রকাশ্যে প্যান্ডেল করে নরেন্দ্র মোদীর প্রতিকৃতি বানিয়ে সেখানেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে তারও সমালোচনা করতে পারবেন থিম পুজোর মধ্যে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।